এই ধর ধর, এই ছাগল এসে, এই ছাগল ধরে,
ছাগল নিয়ে ছাগল
কি আছে?
এই তুই ছাগল নিয়ে যাচ্ছ কেন? এটা কার ছাগল?
ছাগল এটা?
এটার নাম কি?
হ্যাঁ
হ্যাঁ,
আমার চিনো না মনে হচ্ছে।
না না চিনলে হবে না তো।
হ্যাঁ
চিনলে হবে না ওইসব।
চিনলে হবে না। ছাগল নিয়ে কার ছাগল এটা?
এটা কার ছাগল নিয়ে যাচ্ছ তুমি? এটা কার ছাগল?
কার ছাগল?
কি জন্য নিয়ে যাচ্ছ?
না না, আমি ছাগল দেখেছি, ছাগল নিচ্ছি না।
না না না, এটা কথা কথা না, তুমি ছাগল ধরে নিছো
না না, কি জন্য তুই মানে তোমার ভাবখানা কেমন?
এটা।
আরে না, ছাগল নিব কি জন্য আমি?
না না, ছাগল নেওয়ার উদ্দেশ্য কও, কি জন্য ধরেছিলে?
আচ্ছা, কালকে যে আমার এমপি সাহেব জিতলো না,
হুম,
হ্যাঁ
জিতলো না এমপি সাহেব,
হ্যাঁ
হ্যাঁ, জিতলো
হাফ সেঞ্চুরি করলো অনেকদিন পর, ম্যান অফ
হ্যাঁ করেছে। হুম,
অনেকদিন পর।
The match হলো।
হ্যাঁ
বছর কাটার জন্য চিন্তা নেই, মানুষের কথা দিয়ে শুনো যে গিয়ে ছাগল মেরে খাওয়াবো।
হ্যাঁ, তো নিজের টাকা, নিজের টেমরের টাকা দিয়ে ছাগল কিনে তারপর খাওয়া, চুরি করা ধান্দা কি জন্য?
নিজের টাকা
আশ্চর্য, তো চুরি করে খাওয়ালে পয়সা লাগবে না, এটাই তো নিয়ম এখনকার দিনে। সমাজের এখন ট্রেন্ড কি চলিচ্ছে?
বাবা, প্রথমে চুরি, তারপরে সিনা জরি। আরে বাবা
আসলে
বাহ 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 বাহ।
রে বাবা, মানে চুরি এখন কিছুই না, তাই না?
আশ্চর্য, সব জায়গায় এখন এই কাজই চলিচ্ছে। আমি প্রকাশ্যে, এটা তো আমরা ভালো ইয়ে কাজ করছি, মানে প্রকাশ্যে করছি, আমি তো ওই লুকা চুরা চুরি করছি না,
মানে চুরি এখন আর ব্যাপারই না।
ও আচ্ছা,
ও প্রকাশ্যে।
প্রকাশ্যে চুরি করেছি।
মানে তাহলে এটা গর্বের বিষয় বলা যেত অবশ্যই।
অবশ্যই আমি এর থেকে ধরে নিয়ে চলে যাচ্ছি, যা এখন মনে করো জমি টমিতে খাওয়া শেষ করে দেবো তোমরা।
না না না, কই যাচ্ছ তুমি?
দাঁড়া দাঁড়া, ওদিক দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছ তুমি?
মানে ব্যাপারটা কি, আসুক তারপর দেখতেছি।
আর পুলিশে খবর দিচ্ছি, পুলিশ আসুক, এটার একটা বিচার হবে, তারপরে এটা কে
আমার কথা আমার মানুষ বিশ্বাস করবি যে তোমরা ছাড়া
কে?
হুম,
হ্যাঁ,
তোমারই ভাষায় দিব আমি। পাঁচ কোনোদিন একটা ছাগল চুরি করতে পারে, এটা কাউকে বিশ্বাস করতে পারবে? পারবে পারবে?
না এখন তোমার বক্তব্যটা কি আছে, কি জন্য এই কামটা করতে গেছিলে মূলত?
বললামই তো, আমি তো বললামই যে আমি নিয়ে যাই ছাগল পরে।
ও
নাকি সামনে কুরবানি আছে সেই ধান্দা?
সেই ধান্দা কোনটা?
কোনটা
চুরির জিনিস দিয়ে কুরবানি হয়, চুরির জিনিস দিয়ে কুরবানি হয়, চুরির জিনিস দিয়ে খাওয়া হয়, ইয়ে হয়, চুরির জিনিস দিয়ে কুরবানি হয়।
হয় না সারা
ও আচ্ছা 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 আচ্ছা,
তো চুরি জিনিস কুরবানি হয় না?
এখন কি করে কই, মনে করো মানুষ তো আমার দেশে সবই, ও অনেক মানুষ, অনেক মানুষ,
হ্যাঁ হ্যাঁ,
অনেক মানুষ
সবাই না, সবাই না,
সব, হ্যাঁ সবাই না।
সবাই না। হ্যাঁ
সবাই না, অনেক মানুষ যারা ঘুষ খায়,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম
ঘুষের টাকা দিয়ে কুরবানি কিনেছে তো, কিনেছে না,
হ্যাঁ, কি নিচ্ছে? হ্যাঁ, দেদা আসছে,
হুম, হচ্ছে তো সমস্যা
হচ্ছে তো নাকি, ঘুষ নিচ্ছে,
শুধু নিজে খায় না, পুরো গ্রামে মানুষে খাওয়ায়।
গ্রামের মানুষের খাওয়ায়, তারপর সুদের কারবারও তো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু কারবার করছে।
করেছি তো।
তো সুদের কারবারের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, আবার আমি দেখেছি মান সম্মান রক্ষার্থে শ্বশুরবাড়িতে কি বলবি,
হ্যাঁ
সমাজ নাকি?
পাড়া প্রতিবেশী কি বলবি, সমাজ কি বলবি, ঋণ করে অনেকে কুরবানি দিচ্ছে।
হ্যাঁ, ঋণ করে।
হ্যাঁ, ঋণ করে কুরবানি দিচ্ছে, আমি অনেক চিনি।
এ আমার একটা প্রশ্ন আছে, ঋণ করে কুরবানি দিলে কি কুরবানি
হ্যাঁ, কি প্রশ্ন আছে?
এটা আমি জানি না বাবা, আমি জানি না, আমি দেখেছি তাই করি।
ও
এখন মনে করো যে আমার উপায় নাই, আমার উপায় নাই, সাল বলে খাওয়াইতে চাচ্ছি।
হ্যাঁ,
আমার এমপি সাহেব অনেক বড় একটা কাম করলো, মনে করে এক বছরের মধ্যে আর কোনো তাকে প্রশ্ন করবি না।
আচ্ছা
এখন মেলা ফিতে কাটতে পারবি,
আচ্ছা,
আচ্ছা।
একবারে সবগুলো দলে মনে করে জায়গা পেয়ে গেল। টেস্ট একদিন 20-20 মানে যা আছে এমপি সাহেবের বিরুদ্ধে যে সমালোচনা হচ্ছিল সব সমালোচনার জবাব মনে করে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ। এই কেরে বা, গতকালকে রান করতে লেগে বলে অনেকগুলো বল খাচ্ছে বলে
আরে না রে বাবা, ওরকম খাই থাকে আমার।
এই সেদিন লোকজন বলা বলি করেছিল, মানে আমি না, লোকজন বলা বলি করে
আর বলুক, আমি বলুক, শুনো, সচিন টেন্ডুলকারের মতো প্লেয়ারও খালি নিজের জন্য খেলিতে সারা জীবন। তো আমার সাকিব ভাই, আমরা ক্যাপ্টেন, সাবেক ক্যাপ্টেন, আমরা এমপি সাহেব খেলবেন নিজের জন্য, নিজের জন্য খেলা লাগবে। দল কি, দেশ কি, এগুলো আমরা চিন্তা করলে চলবি?
আসলে
আমার স্ট্যাটাস, আমার দলে কতদিন থাকা যায়, কত টাকা ইনকাম করা যায়, এগুলো যে ব্যাপার।
না, তোমার কথা যুক্তি আছে, কারণ একটা মাথায় কয়টা চিন্তা করা যায়, দেশের কথা, মানুষের কথা।
কটা চিন্তা করা যায়? আমি এত সব মানুষের কথা চিন্তা করা যায়। তোমরা কুরবানি,
এই ধর ধর।
আমার এই চূড়া ছাগল অপবাদ দিও না।